নমস্কার, Astro Research Channel আপনাদের প্রিয় জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি। আজকে আরও একটি নতুন বিষয় নিয়ে, অবশ্যই চমকপ্রদ বিষয় নিয়ে আপনাদের সাথে খোলাখুলি সামনাসামনি আলোচনা করতে। আপনাদের মধ্যে অনেকেই আমার বহু শুভানুধ্যায়ী এবং ভক্ত আমার বাংলাদেশ সম্পর্কিত যে আগের ভিডিও এপিসোড যা আমি আগেই এনেছিলাম কিছুদিন আগে, তো সেই বিষয়ে বেশ কিছু প্রশ্ন করেছেন এবং ওরা আমার ভিডিও দেখে ওদের মনে আরও কিছু প্রশ্ন জেগেছে যে আমি বাংলাদেশের সাথে ভারতের <clears throat> আভ্যন্তরীণ এবং বৈদেশিক সম্পর্ক এবং আগামী দিনে ভারতের তরফ থেকে বেশ কিছু যা স্টেপস যা ভারত সরকার নিতে চলেছে ইত্যাদি, এইসব নিয়ে আমি ওখানে আলোচনা নিশ্চয়ই করেছি। কিন্তু ব্যাপার হচ্ছে তাও তারা আরেকবার এই বিষয়ে বেশ কিছু নতুন আলোচনা আমার থেকে শোনার জন্য অনুরোধ করেছেন। তো আমি যার জন্য নতুন করে চার্ট প্রিপেয়ার করে বাংলাদেশ পরিস্থিতি যা এখন আমার পূর্বের ভিডিও থেকে এই গত কয়েকদিনের পরিস্থিতি আরও গম্ভীর, আরও জটিল হয়েছে, তো সেই বাংলাদেশের পরিস্থিতি এবং তার সাথে ভারতের যে সম্পর্ক, ভারতের আগামী দিনে ফিউচার, এই সব নিয়ে আমি আজকে আপনাদের সাথে খোলাখুলি আলোচনা করতে চলেছি। আজকের বিষয় হবে বাংলাদেশের সর্বনাশ ও ভারতবর্ষের জয়লাভ। তো আপনার টপিক থেকে অবশ্যই বুঝতে পারছেন যে <clears throat> আমি আলোচনাটা কিভাবে আমি করব বা কি নিয়ে করব। যাই হোক, তো আমি আমার ক্যালকুলেশন, পূর্বের যে ক্যালকুলেশন সেই ওয়াইসি যদি আমি শুরু করি, আমি আমার ক্যালকুলেশন থেকে আমি যা পেয়েছি আমি সেই নিয়ে আপনাদের সামনে আমি সমস্ত আলোচনা তুলে ধরছি। এবং আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বা তথ্য তুলে ধরবো যেগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করে উঠতে পারিনি। তাই সকলকে অনুরোধ যে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অবশ্য অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আবারও বলছি আমার সমস্ত তথ্য যা আপনাদের সামনে আমি পেশ করি এগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু গবেষণা অ্যানালিসিস করে যথেষ্ট পরিশ্রম করে ডেটা তৈরি করি এবং এগুলো কোনো পত্র পত্রিকা বই পুস্তক ম্যাগাজিনে কিন্তু পাওয়া যাবে না। তো চলুন আপনারা আজকের এপিসোড আমি শুরু করি। সকলে অবশ্যই ধৈর্য ধরে শুরু থেকে শেষ অবধি শুনবেন। দেখুন, আমার পূর্বের ক্যালকুলেশন ওয়াইজ আমি যা দেখেছি যে ভারত বাংলাদেশের দ্বন্দ্ব সেটা একটা অন্য লেভেলে কিন্তু এগিয়ে চলেছে এবং এটাও দেখতে পাচ্ছি যে ভারতের আভ্যন্তরীণ এবং বহির্শক্তি মিলিয়ে দেশের মধ্যে একটা বিরাট বড় সমস্যা তৈরি করার কিন্তু প্রচেষ্টা চলছে, যাতে ভারত সরকারকে দুর্বল করে ফেলা যায় এবং দেশের মধ্যে একটা বিরাট বড় গণ্ডগোলের পরিস্থিতি সৃষ্টি হয়। এবং প্রচেষ্টা এটাও চলছে যে বাংলাদেশের ক্রাইসিসকে আরও বাড়ানোর এবং ভারতেও একই প্রকারের ক্রাইসিস, একই প্রকারের কিন্তু জটিল সমস্যা তৈরি করা। আমি আলোচনা করব আজকে ভারতবর্ষের চার্ট, <clears throat> বাংলাদেশের চার্ট এবং দুটি কোয়ারি চার্ট নিয়ে, কোয়ারি চার্ট বা প্রশ্ন চার্ট নিয়ে। কারণ দেখুন, বেশ কিছু তথ্য যা আমরা ডেটাতে হয়তো সবসময় পাই না, সেই তথ্যগুলো কিন্তু আমরা অবশ্যই কিন্তু কোয়ারি চার্ট যদি সঠিকভাবে প্লেস করি তাহলে সেই তথ্য কিন্তু সেখান থেকে বার করা সম্ভব। তো যাই হোক, তো কোয়ারি চার্টে আমার প্রশ্ন ছিল যে ভারতের কি আগাম বিপদের সম্ভাবনা রয়েছে, এটা এক নম্বর কোয়ারি চার্ট। আর দ্বিতীয় কোয়ারি চার্ট আমি যা তৈরি করেছি তাতে প্রশ্ন ছিল যে বাংলাদেশের তরফ থেকে ভারতে বিপজ্জনক কিছু হতে চলেছে কি। তো আমি প্রথম কোয়ারি চার্ট যা হলো আপনার ভারতে আগাম বিপদের কি সম্ভাবনা রয়েছে, এই কোয়ারি চার্ট আমি যা পেয়েছি আমি সেই নিয়ে তথ্য আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে দেখুন, কোয়ারি চার্টে আমার কাছে এসেছে কুম্ভ লগ্ন, লগ্নে শনি, তার সাথে চন্দ্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, দ্বিতীয় স্থানে রাহু, চতুর্থভাবে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল, অষ্টমে কেতু, দশমে রবি বুধ এবং দ্বাদশ স্থানে কিন্তু শুক্র। চার্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা যাচ্ছি না, আপনাদের আমি সরাসরি মূল আলোচনা চলে আসছি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যা আদপেই কিন্তু শুভ নক্ষত্র নয় জ্যোতিষ মতে, যদিও এটি বৃহস্পতি নক্ষত্র, কিন্তু খুবই ইন্টেন্স নক্ষত্র এবং অনেক রকম কিন্তু চ্যালেঞ্জ কিন্তু এই নক্ষত্র কিন্তু ক্যারি করে। আপনাদের আমি বলি, চ্যালেঞ্জ বলতে এখানে আমি নেগেটিভ বিষয় যদি কোনো নেগেটিভ বিষয়ে প্রশ্ন হয় তাহলে সেই চ্যালেঞ্জ আরও বেশি হয়, এবং এখানে প্রশ্ন আমার ছিল নেগেটিভ, কারণ ভারতের উপর আগাম কি বিপদের সম্ভাবনা আসতে চলেছে তাই নিয়ে আমার প্রশ্ন ছিল, তাহলে অবশ্যই নেগেটিভ প্রশ্ন। এবং যেহেতু নক্ষত্র এসেছে পূর্ব ভাদ্রপদ, তাহলে তার ইন্টেন্সটা মানে তার যে নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটা কিন্তু বেশি আসবে। দেখুন, এই 25 নম্বর নক্ষত্র বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের <clears throat> signal বা যদি সাইন বলেন সেটা কিন্তু বলা হয় ডেথ বা মৃত্যু, ডিস্ট্রাকশন, ধ্বংস নির্দেশ করে, ডিকে বা ক্ষয় কোনো প্রকার সেটা নির্দেশ করে, এবং এই নক্ষত্র নির্দেশ করে খারাপ প্রকারের সঙ্গ বা কুসঙ্গ এবং খারাপ প্রবৃত্তির লোকেদের কিন্তু নির্দেশ করে। এই নক্ষত্রের যিনি দেবতা, আশ্চর্য হবেন, সেই দেবতা হলেন আজা এক পদা নামে এক অদ্ভুত দেবতা, যিনি হলেন এক পদ বিশিষ্ট, যার একটি পা রয়েছে এবং তিনি কিন্তু দ্বিমুখী দেবতা, তার দুটি মুখ রয়েছে, তিনি একটি পা বিশিষ্ট এবং তিনি কিন্তু বসে রয়েছেন একটি জ্বলন্ত কিন্তু ফিউনারাল কটের উপর। ফিউনারাল কট বলতে বলা হয় যে জ্বলন্ত চিতার উপর কিন্তু বসে রয়েছেন। তাহলে সিগন্যালটাই বুঝতে পারছেন যে একটা অশুভ ইঙ্গিত কিন্তু বহন করছে সিগন্যাল থেকে। তো এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আরও কিন্তু সিগন্যাল রয়েছে, তার মধ্যে চিহ্ন মানে সংকেত রয়েছে, তার মধ্যে কিন্তু স্কাল বা খুলি এবং হাড়গোড় ইত্যাদি কিন্তু নির্দেশ করে। বিশেষ করে আপনারা যারা দেখেছেন যে বৈদ্যুতিক হাই টেনশন তারের নিচে যেখানে আপনার দুটো খুলির সাথে দুটো আপনার হাড়ের একটা সিগন্যাল দেওয়া থাকে, তো এই চিহ্ন কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু একটি মানে সংকেত। আচ্ছা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের নির্দেশনা হচ্ছে লাইফ অ্যান্ড ডেথ, জীবন এবং মৃত্যু, এবং এটি জীবনধারাতেও কিন্তু বড় প্রকারের বদল বা চেঞ্জেস নির্দেশ করে। এবং এটাও বোঝায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে এক পর্যায় থেকে আরেক পর্যায়ে পরিবর্তন, কোনো কিছু শেষ এবং নতুন কোনো কিছু শুরু বোঝায়।
চলে আসি আলোচনায়। পশ্চিমী দুনিয়া এমন কিছু সিক্রেটিভ গ্রুপ আছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, যেরকম যাদের যাদের অদ্ভুতভাবে আমি দেখেছি যাদের যে সিম্বল বা তাদের প্রতীক চিহ্নটা অনেকটা এই আজা এক পদা, যিনি হচ্ছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ডেইটি বা দেবতা, তার মতোই। এবং আপনারা ডিপ স্টেটস এই নামটা এখন অনেকেই আপনারা জানেন। তো এই ডিপ স্টেটসের মধ্যে যে বেশ কিছু গ্রুপস নির্দেশ করে, তার মধ্যে ইলুমিনাটিকা রয়েছে, আপনার ফ্রি ম্যাসন্স, এরকম কিছু সংস্থা আছে এবং এরা কিন্তু সব কিছু, এরা সব মিলিয়ে কিন্তু ডিপ স্টেটস কিন্তু এদেরকে বলা হয়। তো দেখা গিয়েছে যে অনেক বড় বড় মাথা, অনেক বড় বড় সেনেটার, বহু ধনী ব্যক্তি, এমনকি <clears throat> বড় বড় কোনো দেশের রাষ্ট্রপ্রধানও কিন্তু এইরকম সংস্থার কিন্তু সঙ্গে যুক্ত ছিলেন এবং আছেন। এমনকি জানা গিয়েছে যে প্রাক্তন ইউএস প্রেসিডেন্ট আপনার জর্জ বুশও এরকম একটি ডিপ স্টেট সংস্থার সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন। এইবারে নির্দেশ যা আমি পাচ্ছি, নির্দেশনা, তাতে নির্দেশ করছে যে ভারতের সামনে আগামী দিনে বিরাট বড় চ্যালেঞ্জ এবং হার্ডেল নির্দেশ করছে এবং এটা চার্টের চন্দ্রের পজিশন থেকে খুব পরিষ্কার। আর এবং তার সাথে সাথে বাংলাদেশ বিষয়ক যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আসছে, আমি আপনাদের ভেঙে বলি, উত্তরটা আসছে যে এনগেজড ইন ভার্বাল এক্সচেঞ্জেস, অর্থাৎ বাংলায় বলতে গেলে কূটনৈতিক আলোচনা বা আলোচনা কিন্তু চলা কিন্তু বোঝাচ্ছে। আমরা নিজেরা, আমরা সত্যি এটা সাধারণ মানুষ, কমন ম্যান, আমরা জানি না যে ভারত বাংলাদেশের ইন্টারনাল লেভেলে কথাবার্তা কতটা কি চলছে, কিন্তু এটুকু আপনাদের বলে দিই, ভারত বাংলাদেশ কিন্তু ইন্টারনাল লেভেলে কথাবার্তা চলছে, কিন্তু চার্ট বলছে তার কোনো আশু সমাধান কিন্তু বেরোচ্ছে না। এবং বরং এটা দেখতে চার্ট থেকে এটা পাওয়া যাচ্ছে যে গ্রাউন্ড লেভেলে কিছু পরিষ্কার অ্যাকশন কিন্তু আগামী দিনে ঘটতে চলেছে, সেটা কিন্তু চার্ট থেকে একদম পরিষ্কার। চলে আসি আমি বাংলাদেশের যে কোয়ারি চার্ট যা আমি বার করেছি। আমার প্রশ্ন ছিল যে বাংলাদেশের তরফ থেকে ভারতের উপর বিপজ্জনক কিছু হতে চলেছে কি? সেই চার্টে আমি যা পেয়েছি, চার্ট আমার কাছে যা এসেছে সেটা হলো লগ্নে বৃহস্পতি, আমার বৃষ লগ্নের ক্ষেত্রে তৃতীয় স্থানে মঙ্গল, পঞ্চমে কেতু, সপ্তম স্থানে রবি বুধ, আপনার নবমে শুক্র, দশমে শনি, একাদশে রাহু এবং দ্বাদশ স্থানে কিন্তু চন্দ্র। তো এই যে চার্ট, এখানে আমি যা পাচ্ছি যে ভারতের উপর কোনো বিপদের আশঙ্কা আছে কি না, প্রশ্ন ওয়াইজ যে কোয়ারি চার্ট বলছে, এই চার্টে চন্দ্রের অবস্থান কিন্তু খুব ডেঞ্জারাস বা খুব খারাপ জায়গায় কিন্তু রয়েছে, কারণ চন্দ্র রয়েছে চার্টের দ্বাদশভাবে। এবং এই চার্ট এটা বলছে যে ভারতবর্ষের পাঞ্জাব অংশ, eastern side, north eastern side, এই সমস্ত অংশে কিন্তু আগামী দিন বা বর্তমানে খুব সমস্যা সংকুল কিন্তু দেখাচ্ছে। আমি আপনাদেরকে আগের প্রেডিকশানে বলে দিয়েছিলাম যে লোকসভা 2024 লোকসভা ইলেকশন পরবর্তী সময় কিন্তু ভারতে ইউক্রেন এবং বাংলাদেশের মতো অস্থিরতা বাঁধানোর চেষ্টা চলবে এবং এই যে পরিস্থিতি যেটা হবে, এই যে অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা হবে, সেটা কিন্তু লাগাতার কিন্তু চলবে এবং সেটা আপনারা খেয়াল করে দেখুন, সেই পরিস্থিতি কিন্তু অলরেডি চলছে দেশের মধ্যে। আপনারা একটু খেয়াল করে দেখুন, অনুভব করতে পারবেন। আমি এও বলেছিলাম যে 15ই নভেম্বর বা 15th November onwards শনি যেই রেট্রোগ্রেড থেকে বক্রি থেকে যেই মার্গী হবে, অমনি কিন্তু ষড়যন্ত্রগুলো বা এই যে পেছনে যে গুপ্ত ক্রিয়াগুলো যেটা চলছে দেশের মধ্যে, যে অস্থির পরিস্থিতি করে দেশকে যে একটা টালমাটাল করে দেওয়ার প্রচেষ্টা চলছে ইন্টারনালি এবং এক্সটার্নালি, সেই ষড়যন্ত্রগুলো কিন্তু লাইমলাইটে চলে আসবে এবং আনফোল্ড হওয়া শুরু হবে। আপনারা দেখুন ঠিক তাই কিন্তু ঘটছে। বাংলাদেশের কোয়ারি চার্টে বৃহস্পতি হোরা আমি পেয়েছি, সেখানে দেখাচ্ছে যে talks about financial issues and regaining of property, অর্থাৎ কোনো অর্থকরী বিষয়ে কোনো আলোচনা এবং সম্পত্তি বা প্রপার্টির পুনরুদ্ধার। এবার প্রশ্ন হচ্ছে যে ভারত কোন এমন অর্থ বিষয়ক আলোচনা করবে বাংলাদেশের সাথে, এমন কোন লস প্রপার্টি বাংলাদেশের কাছে আছে যা ভারত কিন্তু চাইতে পারে? তো কিন্তু যেটা বিষয়টা দেখাচ্ছে যে আপনারা জানেন যে ভারতের তরফে কিন্তু বহু টাকা কিন্তু ভারতের পক্ষে পাওনা পড়ে রয়েছে। শুধুমাত্র যদি আমি আদানি গ্রুপের কথাই ধরি, তাদের যে বিদ্যুৎ বাংলাদেশকে যা সরবরাহ করা হয়েছে Adani electric supply corporation whatsoever, তো তাতেই 10,000 কোটি টাকা বাংলাদেশের থেকে ভারতের পাওনা। এছাড়া তো আরও বিভিন্ন খাতে বাংলাদেশের থেকে পাওনা তো রয়েছেই। তো সেই বিষয়ে কথাবার্তা, প্লাস যেটা দেখাচ্ছে যে রিগেইনিং অফ প্রপার্টি। তো রিগেইনিং অফ প্রপার্টি বলতে এমন কিছু ঘটনা ঘটতে পারে যে বাংলাদেশে কোনো জমি কিন্তু ভারত নিজে ক্লেম করবে বা চাইবে, সেই উত্তর কিন্তু চার্টে আমাকে দেখাচ্ছে। ভারতের কোয়ারি চার্টে এসেছে শনির হোরা। শনির হোরাতে পাচ্ছি যে যদিও শনি দশমভাবে ভালো অবস্থানে বসে রয়েছে, কিন্তু চার্ট বলছে যে অনেক সমস্যা, বিপত্তি, খারাপ কিছু কিন্তু ভারতের জন্য আসতে চলেছে। দক্ষিণ ভারতীয় মতে যদি জামাক্কল চার্ট আমি তৈরি করি, তো সেই চার্টে আসছে ভারতের ক্ষেত্রে তুলা লগ্ন এবং অদ্ভুতভাবে সেই চার্টের ক্ষেত্রে আমার শনি এবং রাহু যথাক্রমে চতুর্থ এবং পঞ্চমভাবে বসে রয়েছে, মঙ্গল রয়েছে আপনার দশমভাবে, কেতু দ্বাদশে এবং বৃহস্পতি এই চার্টের ক্ষেত্রে অষ্টমভাবে বক্রী অবস্থায় কিন্তু বসে রয়েছে। আপনারা জানেন রাহু বলতে কিন্তু জনগণ বা মাসেস বোঝায় এবং শনি হলো বিদেশীয় বা বিজাতীয় কোনো বস্তু। এইবারে যারা নির্দেশ করছে যারা সনাতনী সংস্কৃতি নয়, যাদের হাবভাব অত্যন্ত নোংরা এবং কদর্য, অর্থাৎ যবন, ম্লেচ্ছ এবং মুসলিমদের কথা কিন্তু এখানে শনি এবং রাহুর দ্বারা কিন্তু আমি পাচ্ছি। এবং তার সাথে পাচ্ছি আমি ফরেন এলিমেন্টস, তার মধ্যে ম্লেচ্ছ, যবন, মুসলিম, দলিত, আদিবাসী, ঠিক আছে। এই তো এই রকম মানুষজন, এই যে মাস বললাম, তো মাস বলতে এই রকম সমস্ত মানুষজনকে নিয়ে, এই রকম সম্প্রদায়ের সমস্ত লোকজনদের নিয়ে ভারতে একটা সামাজিক, ভারতে একটা গণ অভ্যুত্থান বা একটা আপরাইজিংয়ের কিন্তু প্রচেষ্টা কিন্তু হবে এবং সেই মতো সেই প্রচেষ্টা কিন্তু বিভিন্ন প্রদেশে চলছে। আমি নামগুলো এক এক করে বলছি।
শনি, এছাড়াও শনি কিন্তু নির্দেশ করে সংস্থা বা কোম্পানি, এবং শনি রাহু এবং শনি যেহেতু শনি সংস্থা নির্দেশ করে এবং দেখা যাচ্ছে বেশ কিছু সংস্থা কার্যকারিতার উপর কিন্তু প্রশ্ন উঠবে, বেশ কিছু সংস্থা কার্যকারিতা নিয়ে কিন্তু প্রশ্ন আসবে। আপনারা দেখবেন যে দেশের মধ্যে বিভিন্ন আপনার বা বাংলাদেশি শুধু নয়, বিভিন্ন সংস্থা যারা ধরুন জামাতুল মুজাহিদিন থেকে আরম্ভ করে আরও বেশ কিছু আপনার মৌলবাদী সংস্থা যাদের কার্যকলাপ নিয়ে কিন্তু প্রশ্ন ওঠা আরম্ভ হয়ে গেছে। আর শনি রাহু মানে নির্দেশ করছে যবন ম্লেচ্ছ, আপনাদের আমি বললাম তাদের দ্বারা সংস্থা মানে আপনি জামাতুল মুজাহিদিন, ঠিক আছে, আরও ISIS এবং আরও বহু সংস্থা কিন্তু কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে, এগুলো কিন্তু আগে এতটা ছিল না। এছাড়া আপনার বৃহস্পতি যেহেতু অষ্টমভাবে বক্রী অবস্থায় বসে আছে, তো সুতরাং ধার্মিক উন্মাদনা কিন্তু বৃদ্ধি পাবে, ধার্মিক উন্মাদনা তৈরি করা হবে। আপনারা খেয়াল করে দেখুন উত্তরপ্রদেশের সম্ভল এবং মহারাষ্ট্র ইত্যাদি স্থানে কিন্তু খুব রিসেন্টলি ধার্মিক উন্মাদনা ঘটনা ঘটে গেছে। শুধু তাই নয়, 15 নভেম্বর অনওয়ার্ডস, যেহেতু 15ই নভেম্বর আপনার শনি আপনার মার্গী হয়েছে, আমি বললাম যে 15ই নভেম্বরের পর থেকে শনি মার্গী হওয়ার পর থেকে এই ধরনের ঘটনাগুলো অনেক পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে, যা অস্থিরতা, ধার্মিক উন্মাদনার মতো ঘটনা। আপনাদের আমি মেনশন করছি পশ্চিমবঙ্গ রাজ্যে 15ই নভেম্বরের পর ঠিক 16ই নভেম্বর তারিখে কিন্তু মুর্শিদাবাদে বেলডাঙ্গা অঞ্চলে কিন্তু বিরাট কিন্তু ধার্মিক উন্মাদনা এবং সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু ঘটে গেছে এবং তার রেশ চলেছে পরবর্তী 10 দিন পর্যন্ত। নিউজ পেপার খবরে হয়তো এই বিষয়ে দু একটা লাইনের বেশি কিছু আসেনি, কিন্তু এটা আমি পরিষ্কার জানি, কারণ আমার ওখানে পরিচিত বহু মানুষজন থাকে এবং ঘটনা কিন্তু ঘটেছে। এবং মহারাষ্ট্রে আপনারা জানেন যে কোনো একটি নির্দিষ্ট স্থানে, আমি নাম বলছি না, কমিউনাল রায়ট কিন্তু হয়েছে এবং এই একই স্থিতি আমি পাচ্ছি চার্ট ওয়াইজ কিন্তু তামিলনাড়ু এবং কেরালার মতো স্থানেও কিন্তু ঘটার প্রভূত সম্ভাবনা আছে। যে জিনিসগুলো ঘটতে চলেছে সেগুলো আমি এক এক করে বলছি। 1 নম্বর হচ্ছে কমিউনাল টেনশন, নাম্বার 2 হচ্ছে সোশ্যাল আপরাইজিং বা সামাজিক গণ অভ্যুত্থান, নাম্বার 3 হচ্ছে টেরারিস্ট ইভেন্ট, নাম্বার 4 হচ্ছে অগ্নি বিষয়ক যে কোনো প্রকারের দুর্ঘটনা, নাম্বার 5 বম ব্লাস্ট ইত্যাদি ঘটনা ঘটার প্রভূত সম্ভাবনা এবং পরিষ্কার সংকেত কিন্তু চার্টে আমি পাচ্ছি। প্রশ্ন, আপনাদের অনেকেরই প্রশ্ন যে তাহলে এগুলো কবে নাগাদ হতে পারে? আমি উত্তর দিয়ে দিচ্ছি যে যদিও এই রকম ঘটনাগুলো ইতিমধ্যেই ঘটা শুরু হয়ে গেছে এবং এগুলি প্রয়োগ কিন্তু বিভিন্ন লেভেলে আলাদা আলাদাভাবেই কিন্তু ঘটছে, তাও আপনাদের আমি সময়সীমা দিচ্ছি। আমি যা পাচ্ছি 23শে ডিসেম্বর অনওয়ার্ডস, আবারও বলছি 23শে ডিসেম্বর 2024 অনওয়ার্ডস পরিস্থিতি কিন্তু খুবই খারাপ আসতে চলেছে। আমি যা পাচ্ছি আমি 23শে ডিসেম্বরের নবাংশ চার্টে আমি শনি এবং কেতুকে আমি একসাথে পেয়েছি, রাহু মঙ্গলকে একসাথে থাকবে তা পেয়েছি কানেকশন, বৃহস্পতি থাকবে রবির সাথে, অর্থাৎ বৃহস্পতি রয়েছে রোহিণী নক্ষত্রে, আপনারা জানেন। তো সেই সময় রবি নিজের মূল নক্ষত্রের তৃতীয় পাদে আসবে, যা হলো মিথুনের নবাংশ, এবং ফলে রবি এবং বৃহস্পতিও একসাথে থাকছে। তাহলে কি আসছে? একদিকে কেতু শনি, একদিকে মঙ্গল রাহু, একদিকে বৃহস্পতি রবি, এবং সাথে আরেকদিকে আমার চন্দ্র শুক্র কিন্তু আরেকটি ভাবে কিন্তু একত্র থাকবে। তাহলে আমার চারটে কিন্তু পাদ নবমাংশে তৈরি হয়ে গেল, চারটে পাদে চার দোকানে আটটা প্ল্যানেট, বাকি রইল বুধ। বুধ শুধুমাত্র আলাদা থাকবে। এর বাইরে আমি যা পাচ্ছি, বিরাট প্রচেষ্টা করা হবে যাতে ভারত কোনোভাবেই বাংলাদেশের উপর অ্যাকশন নিতে না পারে এবং ভারতের যেন জয়লাভ না হয়। দ্বিতীয় কথা, এরকম প্রচেষ্টা করা হবে ভারত যাতে ভীত সন্ত্রস্ত হয়ে কোনো প্রকারের স্টেপ বাংলাদেশের বিরুদ্ধে বড় স্টেপ নিতে না পারে। আপনারা জানেন, আমি আমার আগের প্রেডিকশানগুলোতে বলে দিয়েছিলাম যে মেডিকেল ভিসা কিন্তু দেওয়া বন্ধ করা হবে, অলরেডি হয়ে গেছে। আমি বলেছিলাম যে নিত্য প্রয়োজনীয় বস্তু যা ভারত থেকে এক্সপোর্ট করা হয় বাংলাদেশে, সেটা বন্ধ হবে, বন্ধ হয়েছে। আপনাদের বলেছিলাম বাংলাদেশের সমস্ত ইন্ডাস্ট্রি বন্ধ হতে চলেছে, সেটা হয়েছে। আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের ধার্মিক উন্মাদ সংখ্যায় বিপুল পরিমাণে বাড়বে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটাও বলেছিলাম যে রিলিজিয়াস পারসিকিউশন বা ধর্মীয় নিপীড়ন, ভিন ধর্মের উপর ধর্মীয় নিপীড়ন, হিন্দুদের উপর যে লাগাতার নিপীড়ন যে চলছে, সেটাও আমি বলেছিলাম, সেটাও কিন্তু, এবং ধর্মীয় নিপীড়ন বাড়বে, তো সেটা তো অলরেডি কী লেভেলে হচ্ছে আপনারা তো জানতেই পেরেছেন। দেখা যাচ্ছে মোটামুটিভাবে আপনার গত 4 মাসের মধ্যে বাংলাদেশে 2000-এর উপর, 2200-র উপর ধর্মীয় নিপীড়নের ঘটনা ঘটছে, যেখানে পাকিস্তানে ঘটেছে অনলি 122। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে ধার্মিক উন্মাদনা এবং ধর্মীয় নিপীড়ন কী হারে বেড়েছে আপনারা তো সহজেই অনুমান করতে পারছেন। তো এই সব কিছুই আমি বলে ঘটবে, এগুলো আমি আগেই ভবিষ্যৎ বার্তা আমি কিন্তু বলে দিয়েছিলাম। তো বন্ধুরা, এই সমস্ত ঘটনা কিন্তু এখনও আগামী কয়েক মাস ধরে কিন্তু লাগাতার চলতেই থাকবে, এটা আপনাদের প্রশ্নের উত্তরে বললাম। ভারত সরকার যথেষ্ট স্ট্রং থাকবে এবং ভারত সরকার ডিপ্লোম্যাটিক পদ্ধতির সাহায্য নিয়ে গোপন এবং প্রকাশ্য অপারেশন চালিয়ে বাংলাদেশকে নিজের পায়ের কাছে এনে নত করবে, এটাও বলে দিলাম, এটাও ঘটবে, এটা আপনারা দেখবেন, এটা আমার প্রেডিকশন। এবারে আমাদের শুধু খেয়াল রাখতে হবে যে যাতে আমাদের দেশে ইন্টারনাল পরিস্থিতি বা আভ্যন্তরীণ পরিস্থিতি যেন আমাদের নিজেদের কন্ট্রোলের মধ্যে থাকে এবং যাতে সরকার এক্সটার্নালি স্বাভাবিকভাবে নিজের কাজ কিন্তু করতে পারে। বিভিন্ন প্রচেষ্টা, আবার বলছি, বিভিন্ন প্রকারের প্রচেষ্টা কিন্তু চলতে থাকবে ভারতকে ইন্টারনালি বা আভ্যন্তরীণভাবে ব্যস্ত রেখে, যাতে এক্সটার্নালি ভারত কোনো দিকে অ্যাকশান নিতে না পারে, এরকম চেষ্টা করা হবে। দেখুন আপনারা খেয়াল করে ভারতকে নানাভাবে কিন্তু অপদস্থ করার প্রচেষ্টা হবে। যেরকমভাবে আপনারা দেখুন সোশ্যাল আপরাইজিং বা সামাজিক গণ অভ্যুত্থানকে কাজে লাগিয়ে ভারতকে অপদস্থ করার চেষ্টা করা হবে। আপনারা দেখুন, আমি মিলিয়ে দিচ্ছি যে হঠাৎ করে আপনাদের কৃষক আন্দোলন কিন্তু শুরু হবে এবং এই সবগুলোই কিন্তু কৃষক আন্দোলন চলছে, আপনারা দেখে নিয়েছেন। আপনার পাঞ্জাব বর্ডার, পাঞ্জাব দিল্লি বর্ডারে কিন্তু চলছে এবং সেটা হঠাৎ করে কিন্তু সাডেনলি আপনার ঠিক নভেম্বর মাস থেকে কিন্তু তার বৃদ্ধি বেড়ে গেল শনি মার্গী হওয়ার পর থেকে। কারণটা হচ্ছে এই সবই কিন্তু প্রি প্ল্যান্ড এবং সেই মতোই কিন্তু কার্যকর করা হচ্ছে এবং যারা পিছনে আছে তারা হচ্ছে দেশের আভ্যন্তরীণ বিরোধী এবং দেশের বাইরের বৈদেশিক শক্তি, এবং এরা সম্পূর্ণ একত্র হয়ে একসাথে কিন্তু ক্ষেপে উঠেছে ভারতকে শেষ করে দেওয়ার জন্য। কিন্তু আপনাদের আমি জানিয়ে দিই, যদিও এই পরিস্থিতি আগামী কয়েক মাস ধরে কিন্তু চলবে, তবুও আপনাদের এটাও জানিয়ে দিই আশার খবর যে ভারত এই পরিস্থিতি থেকে কিন্তু খুব স্ট্রংলি, খুব পজিটিভলি বেরিয়ে আসবে। শুধু তাই নয়, বাংলাদেশের আগামী দিনে তো বাংলাদেশ শেষ হতে চলেছে। আমি আপনাদের আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, বাংলাদেশের চার্ট থেকে পরিষ্কার, আমি একাধিক চার্ট করেছি যে 22শে মার্চ 2023, সরি 22শে মার্চ 2025 পর্যন্ত বাংলাদেশ বরবাদির শেষ সীমা অবধি দেশকে নিয়ে যাবে এবং তারপরেই শুরু হবে বাংলাদেশের পতনের অধ্যায়। আমি যা পেয়েছি আবারও বলে দিচ্ছি, মার্চ 2025 থেকে ডিসেম্বর 2025 এই সময়ের মধ্যে গোটা বাংলাদেশ জুড়ে বিরাট ভায়োলেন্স, মিলিটারি দ্বারা অ্যাকশন, মিলিটারির <clears throat> দুটো পার্টে ভেঙে গিয়ে তারা পরস্পর পরস্পরের মধ্যে যুদ্ধে জড়িয়ে যাওয়া, তারপরে আপনার ইসলামিক গ্রুপ এবং রাজনৈতিক দলগুলি পরস্পরের উপর আক্রমণ, বিপুল লেভেলে কিন্তু আক্রমণে জড়িয়ে পড়া এবং ফাইনালি কিন্তু বাংলাদেশের 2 থেকে 3 টুকরো ভেঙে যাওয়া, এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং বাংলাদেশের চার্টের থেকে বিপুল ভয়াবহতা কিন্তু পরিষ্কার আমি পাচ্ছি। আমি আপনাদের আগেও বলে দিয়েছি, আমি আবারও বলছি, বাংলাদেশের যা বেসিক চার্ট, সেই বেসিক চার্ট ওয়াইজ এই মুহূর্তে চন্দ্রের মহাদশার সাথে চন্দ্রের অন্তর্দশা চলছে, তা চলবে আপাততভাবে 22শে মার্চ 2025 পর্যন্ত। চন্দ্রের মহাদশা, চন্দ্র বসে রয়েছে নিচস্থ অবস্থায় বাংলাদেশের লগ্ন চার্টের সপ্তমভাবে, শনি সাথে আপনার জ্যোতি অবস্থা এবং শনি, একটু ভুল বললাম, শনির কিন্তু সপ্তম 180 ডিগ্রি দৃষ্টিতে পড়ে রয়েছে এবং এইটা এখান থেকে পরিষ্কার আমি পাচ্ছি যে চন্দ্রের মহাদশার সাথে ওই 22শে মার্চের পর থেকে মঙ্গলের কিন্তু অন্তর্দশা স্টার্ট হচ্ছে। মঙ্গল বাংলাদেশের চার্টের ক্ষেত্রে দশমভাবে বসে রয়েছে এবং সেই সময় থেকে কিন্তু শুরু হয়ে যাবে বিরাট লেভেলে কিন্তু ভায়োলেন্স বাংলাদেশ জুড়ে। শুধু তাই নয়, যদি ট্রানজিট বা গোচর আমি চিন্তা করি, ওই মঙ্গলের উপর এই মুহূর্তে শনির ট্রানজিট চলছে এবং 18ই মে অনওয়ার্ডস আপনার রাহু কিন্তু এসে প্রবেশ করবে এই দশমভাবে অবস্থিত মঙ্গলের উপর, যা বাংলাদেশের চার্টে আছে, এবং তখন কিন্তু মঙ্গলেরই অন্তর্দশা চলবে চন্দ্রের মহাদশার আন্ডারে। তাও দাঁড়ালো চন্দ্রের মহাদশা, মঙ্গলের অন্তর্দশা এবং মঙ্গল, রাহু, শনি একটি দুর্যোগ তৈরি হয়ে যাবে বাংলাদেশের গোচর চার্টে। এবং সুতরাং 22শে মার্চ অনওয়ার্ডস যে ভায়োলেন্স বা যে ধ্বংসর আপনার গোটা বাংলাদেশ জুড়ে শুরু হবে, সেটা 18ই মে 2025-এর পর থেকে পিক আপে পৌঁছে যাবে এবং পরবর্তী স্টেজগুলোতে ধাপে ধাপে আমি আপনাদের বললাম ডিসেম্বর 2025-এর মধ্যে দেশটা একদম শেষ হয়ে যাবে। একদম আপনাদের বলে দিই, বেশ কয়েক টুকরো আমার হিসেব মতো অন্তত পক্ষে 2 থেকে 3 টুকরো বাংলাদেশ ভেঙে যাবে এবং ভারতের কাছে কিন্তু এরা সম্পূর্ণ মাথা নত করবে। ভারত আলটিমেটলি কিন্তু ভারত এই টোটাল সংকট থেকে তো বেরিয়ে আসবে এবং বাংলাদেশ কিন্তু ভারতের কাছে নত স্বীকার করবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আপনাদের অনেকে প্রশ্ন উত্তরে যা ছিল যে ভারতে উপর যে নানা প্রকার অস্থিরতা তৈরি হচ্ছে, বাংলাদেশেও তো বিপুল লেভেলের সমস্যা চলছে, এর আশু সমাধান বা আগামী কী করতে চলেছে কিছু পরিষ্কার সূত্র বা ইন্ডিকেশান চাই, তো সেই অনুযায়ী আমি কিন্তু চার্ট তৈরি করে আপনাদের সাথে আলোচনা করলাম। আজকের মতো এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। ভগবান শ্রী রামকৃষ্ণদেব এবং <clears throat> জগজ্জননী শ্রী শ্রী মায়ের কৃপায় সকলে ভালো থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে, আগামী এপিসোডে নতুন কিছু আলোচনা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।